আমি তো ভাগাভাগি করে দিই।
তারপরেও বেড়ে গেল। আজকে আজকে নমিনেশন জমা দিলেন এবং প্রচুর মানুষ আসলো, মানে এই প্রতিক্রিয়াটা কি?
না, আমার আমি ব্যারাকপুরের মানুষের কাছে কৃতজ্ঞ, তারা আমাকে যেভাবে গ্রহণ করেছেন।
না, দাঁড়াও,
আমি শুধু একটাই কথা বলতে চাই,
লেগে যাবে আসতে।
আমি শুধু একটাই কথা বলতে চাই, ব্যারাকপুরের মানুষ যদি আমাকে একবার সুযোগ দেয়, আমি তাদের আবেদন করেছি, নিবেদন করেছি যে আমাকে একবার কাজ করার সুযোগ দিন, আমি উন্নততর ব্যারাকপুরে পরিণত করব ব্যারাকপুরকে, আমি গুন্ডারাজ মুক্ত ব্যারাকপুর আপনাদের উপহার দেব এবং ব্যারাকপুরের তরুণ যুবক যুবতীদের কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের যাতে উপযুক্তভাবে তাদের বিভিন্ন পরীক্ষার জন্য ট্রেন করা যায় তার ব্যবস্থা আমি করব।
পার্থদা, সন্দেশখালির ঘটনা তদন্তের দায়িত্ব না, এটা আপনি রাজ্যের মন্ত্রী
আমি ব্যারাকপুরের কথা জিজ্ঞেস করুন, আমি আমি ব্যারাকপুরের কথা জিজ্ঞেস করুন। এখন আমি ব্যারাকপুরের আমি ব্যারাক আমি ব্যারাকপুরের এখন প্রার্থী।
না, আপনি তো রাজ্যের পাশাপাশি আপনি রাজ্যের মন্ত্রীও তো।
অর্জুন সিং অর্জুন সিং দাদা, অর্জুন সিং আজকে যখন আসেন তার যে মানে গেট ঘুরিয়ে দেওয়া হয় এবং একই সঙ্গে পরবর্তীতে তিনি বলেন যে পুলিশ তৃণমূলের হয়ে কাজ করছে, অর্জুন সিংকে ঘুরিয়ে দেওয়া হয়েছে কিন্তু তৃণমূলের কেউ আসলে তাদের ঘুরিয়ে দেওয়া হয় না,
আমি এটা বলতে পারবো না, এটা তো পুলিশ প্রশাসনের ব্যাপার, আমি বলতে পারবো না।
উনি অভিযোগ করছেন।
আমার মনে হয় না যে এরকমভাবে কাউকে আটকে দেওয়া যায়। নমিনেশন সবাই দিতে পারবেন, আসুন আমরা রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করি এবং ব্যারাকপুরের মানুষের কথা সবাই মিলে ভাবি।
একই সঙ্গে
বলছে ব্যারাকপুর বিজেপির ছিল, বিজেপিরই থাকবে।
বলতে পারেন আমি ওনার নিজস্ব নিজের উপরে উনি আস্থাশীল, আর আমি ব্যারাকপুরের মানুষের উপরে আস্থাশীল।
সিপিএম কংগ্রেস কি ভোট কাটাকাটির কাজ করছে? এই মুখ্যমন্ত্রীও বলেছেন যে কদিন আগে যে সিপিএম এবং কংগ্রেস তারা ভোট কাটাকাটির কাজ করছে, তৃণমূলের জেতার ক্ষেত্রে কোথাও কোথাও বাধা হয়ে দাঁড়াতে পারে।
না, মুখ্যমন্ত্রী যখন ভেবে বলেছেন তখন তো ভেবেচিন্তেই বলেছেন।
আপনারাও কি তাই মনে করেন?
মুখ্যমন্ত্রীর পরে আমার বলাটা শোভন
এতজন বিজেপিতে জয়েন করছে, তৃণমূলে কি ধস নামছে ব্যারাকপুরে?
না, সেটা তো অর্জুন সিং তৈরি করেছিল, সেটা ভেঙে দেওয়াই তো আমার কাজ।
শাহজাহানের টাকা নাকি আরও দুই মন্ত্রীর কাছে যেত, ইডি কোর্টে এই কথা বলছে।
তো ভালো তো, সেটা ইডি প্রমাণ করে দিক, আমার বলার কি আছে?
পার্থদা, তৃণমূলে কি ধস নামছে? বিজেপিতে এত লোক জয়েন করছে,
কেউ জয়েন করছে না।
দেখা যাচ্ছে তো অনেকেই চলে এসেছেন আপনাদের সমর্থক হয়ে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। Thank you, thank you, thank you.
ব্যারাকপুরের মানুষকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন?